Itz khabbo ভাইয়ের একটা র্যাঙ্ক ম্যাচে কিন্তু হ্যাকার পড়ে, আর সেই হ্যাকারটা কিন্তু Itz khabbo ভাইয়ের ফুল স্কোয়াড মেরে দেয়। আর কাব্য ভাই হ্যাকার হাতে মার খাওয়ার পর কাব্য ভাই কিন্তু অনেক বেশি রেগে যায় এবং হ্যাকারকে কাস্টমে ইনভাইট করে। আর সেই কাস্টমে কিন্তু দেখতে পাচ্ছেন Itz khabbo ভাই টিমে Itz khabbo ভাই, বানি 444, M1NX এবং আলিফ গেমিং, মানে বাংলাদেশের সব লিজেন্ডরাই এক টিমে রয়েছে। কিন্তু আমরা যদি অপোনেন্ট টিম খেয়াল করি তাহলে দেখতে পাবো একটাই প্লেয়ার, আর ওই প্লেয়ারটাই কিন্তু হ্যাকার। মানে আমরা বুঝতে পারতেছি হ্যাকার ভার্সাস কাব্য ভাইয়ের ফুল স্কোয়াড।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আপনাদের কি মনে হয় আজকের এই কাস্টমে কে জয়লাভ করবে? হ্যাকার জয়লাভ করবে নাকি কাব্য ভাইয়ের ফুল স্কোয়াড, যেখানে কিন্তু অনেক বড় বড় কাস্টম প্লেয়ার রয়েছে, তারা জয়লাভ করবে? আমার তো মনে হয় এখানে কাব্য ভাইয়ের স্কোয়াড জয়লাভ করবে, কারণ আলিফ গেমিং, M1NX, বানি 444 এরাও কিন্তু হ্যাকারের চেয়ে কোনো অংশে কম না। তো গাইস আপনারা কার সাপোর্ট নেবেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। আপনারা হ্যাকারের সাপোর্ট নেবেন না কাব্য ভাইয়ের ফুল স্কোয়াডের সাপোর্ট নেবেন সেটা আমি দেখতে চাই। আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যান যে আপনারা কার সাপোর্ট নেবেন। আমি কিন্তু কাব্য ভাইয়ের স্কোয়াডের সাপোর্ট নিব, কারণ যেহেতু কাব্য ভাইয়ের স্কোয়াডটা সবাই ফেয়ার প্লেয়ার, সেহেতু আমি ফেয়ার প্লেয়ারের টিমে। তো গাইস এখানে কিন্তু ম্যাচটা স্টার্ট হয়ে গেছে, এখন দেখার পালা যে কে জয়লাভ করে। আমার তো মনে হচ্ছে এখানে হ্যাকারকে মেরে দেওয়া কোনো বিষয় না, কারণ যেহেতু চারজন ভাই, চারজন মিলে যদি একটা করে গুলি বের করে তাহলে কিন্তু দুইটা গুলি অবশ্যই তার গায়ে লাগবে। আব্বে ভাই এটা কি হচ্ছে? ও ভাই কাব্য ভাই ডাউন, সাথে এখানে আরেকজন ডাউন, ভাই তিনজন ডাউন, লাস্ট একটা প্লেয়ার বাইসে আছে। মানে কি ভাই এক সেকেন্ডের মধ্যে এগুলো কি ভাই? কাব্য ভাই কিন্তু হ্যাকারের মাইক থেকে হাসাহাসি করতেছে ভাই, কিভাবে মারলো এটা? চারটা প্লেয়ারের নিমিষে শেষ করে দিল হ্যাকার, মানে কি ভাই? তো গাইজ যাই হোক প্যারানাই চিল, এখানে কিন্তু প্রথম রাউন্ড কাব্য ভাই সাথে গেছে। দেখা যাক গাইজ পরের রাউন্ড কাব্য ভাই কি করতে পারে। অবশ্যই পরের রাউন্ড কাব্য ভাই রিভেঞ্জ নিবে, কারণ যেহেতু চার চারটা প্লেয়ার মাত্র একটা হ্যাকার ভাই, ও তো মানে যেভাবে হোক মাইরা দিবে গাইস। তো যাই হোক গাইস এখানে কিন্তু সেকেন্ড রাউন্ডে চলে আইছে, আর দেখতে পাচ্ছেন ভাই কাব্য ভাই কিন্তু খুব সেফলি যাচ্ছে, মানে গোলওয়াল মারতেছে। আবে ভাই গোলওয়ালের মধ্যে থেকে কেমনে মারলো? মানে কি এটা কাব্য ভাই কিন্তু গোলওয়ালের কাভারে ছিল, সে অবস্থায় কেমনে মারলো? মানে এটা কি হ্যাকার ভাই? ভাই ওখানে M1NX down. আব্বে ভাই আলিফ গেমিং এক শট খেয়ে গেছে। মানে কি ভাই সবাই গোলওয়ালের কাভারে থাকতেছে, তারপরেও কেমনে মারতেছে হ্যাকারে? ভাই এটা মনে হয় টেলিপোর্ট হ্যাকার, অল হ্যাকার, সবকিছু হ্যাকার। ভাই এখানে বানি 444 শুয়ে রয়েছে, মানে ভাই আলিফ গেমিং কেমনে মরলো? কাভারে থাকা অবস্থায় মরলো। দেখা যাক বানি 444 কি করে। ভাই এটাও শেষ। মানে ভাই হ্যাকারের কাছে এক সেকেন্ডও লাগতেছে না এদেরকে মারতে, কি হ্যাকার ভাই? তো এখানে কিন্তু কাব্য ভাইরা দুই দুটো রাউন্ড মার খাওয়ার পর কাব্য ভাইয়ের একটা বুদ্ধি আটে, সেই বুদ্ধিটা কাজে লাগে কিনা দেখা যাক। তো গাইস কাব্য ভাইরা কি বুদ্ধি আটে সেটা আমরা দেখে আসি।
গালিব, আমি তো বলেই দিলাম, তুই আমাকে বললে হ্যাকার আছে, বড় হ্যাকার আছে,
একটা না একটা গুলিতে লাগবে।
এ হ হ, এই জায়গাতে আসেন ভাই, এই জায়গাতে আসেন ভাই, এই জায়গাতে আসেন।
কোথায় হ্যাকার?
এই জায়গা থেকে সবাই জুম করো, কারো না কারো গুলিতে লাগবে।
কোন জায়গা থেকে? এইখান থেকে?
এই যে সামনে রাইটে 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 রাইটে, হ হ, সবাই করবেন একবারে।
তোর মনে হয়, তোর মনে হয় তুই বাঁচবি?
না না, কারো না কারো গুলিতে লাগবেই ভাই।
এই ঘরের ভিতরে মিডল ঘরের মধ্যে চুপ করে বসে থাকছে।
এই যে লাগছে।
ওই দেখ, ওই দেখ,
ওপি ওপি।
এই যে শেষ। এ বেড়া,
মানে কি ভাই, কাব্য ভাইয়ের বুদ্ধি কাজে লেগে গেছে। মানে নেক্সট রাউন্ড থেকে প্রতিটা রাউন্ড মনে হয় এরকম বুদ্ধি করে খেলবে আর প্রতিটা রাউন্ড কাব্য ভাই জিতে যাবে। তো গাইস দেখা যাক তারপরে কি হয়।
হ্যালো বন্ধুরা, 1xBet হচ্ছে বিশ্বের সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়ার অ্যাপের অফিসিয়াল পার্টনার। আপনারা সবাই জানেন 22শে মার্চ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করা। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন এবং সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এবং এই অ্যাপসে আপনি crash, crystal, under over, twin on ইত্যাদি গেম খেলে সহজে আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পিপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি আমার পিন কমেন্ট বক্সের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করুন 1xBet, search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড AKM777 ব্যবহার করুন, প্রথম ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
তো গাইস দেখা যাক, এখানে কিন্তু হ্যাকারের দুই রাউন্ড আর সাথে কাব্য ভাই কিন্তু বুদ্ধি করে একটা রাউন্ড জিতে গেছে। তো গাইস দেখা যাক নেক্সট রাউন্ড কে জিতে। আমি এক্সপেক্ট করবো এই রাউন্ডও কাব্য ভাই জিতবে, কারণ যেহেতু আগের রাউন্ড বুদ্ধি করে জিতছে। তো গাইস যাই হোক, এখন কি বুদ্ধি একটা সেটাই দেখার বিষয়। চার চারটা প্লেয়ার কিন্তু ভাই পুরো লিজেন্ড প্লেয়ার, সে চার চারটা প্লেয়ারের কাছে ভাই একটা হ্যাকার ভাই, ওটা কোনো কিছু না ভাই, হয়তো প্রথম রাউন্ড মারছিল এমনি। তো গাইস দেখা যাক। আব্বে ভাই, ভাই এখানে আসলো কেমনে হ্যাকার এক সেকেন্ডের মধ্যে? মানে কি ভাই, কেবলমাত্র এখানে ছাড়তে পারলো না, হ্যাকার চলে আসলো কেমনে ভাই? এক সেকেন্ডের মধ্যে টেলিপোর্ট করে আসলো। মানে ভাই হ্যাকারের একটা রাউন্ড হারাইতে পারলো না, হ্যাকার কিন্তু উৎপাত শুরু করে দিছে। এইটা কি ধরনের টেলিপোর্ট ভাই, কাব্য ভাইয়ের মাথায় হাত উঠে গেছে ভাই এটা দেখা, মানে কি ভাই। তো গাইস যাই হোক, কাব্য ভাই কিন্তু আবার বুদ্ধি করা শুরু করতেছে, দেখা যাক এই বুদ্ধি কাজে লাগে কিনা।
আরে কে যেন টেলিপোর্ট করবে, আগে তো আমাকেই মারলো।
আমি কই টেলিপোর্ট করবে, এদিকে দাঁড়ায় থাক। হ্যাঁ টেলিপোর্ট করলে ধাম করে অমজা মারে দিবে। আই ভাইস্তে আই, ও আসবি না নেবার।
আইবো না এখন, আইবো না, এবার আইবো না, স্ট্রেট দিতে এবার তো আকাশে নাকি,
ও আমার স্ট্রিম দেখতেস না, ও কনভারসেশন শুনতেস তো।
এবার আসমানে নাকি দেখো তো।
বলে আসমানে নাকি ভাই, কি রে ভাই, ও আসতে ভাই বারিশটা ভাইস্তি কোন জায়গা দিয়ে মারলি ভাইস্তি?
ওইটা ওইটা ওইটা।
কি রিভাইভ দে রে, রিভাইভ করে কামা।
মানে করে কি দেখছো?
আমরা কমান্ডো টেক দিতে ডিং লেতেছি।
আরে ধ্বংসাত্মক খেলা
এ ওয়াল সরান ভাই, ওয়াল সরান, ওয়াল সরান, ওয়াল সরান।
গাইজ, এটা আমি শেষ ভাই। আরে আলিফ কিরে বানি, হ্যাঁ
ভাই রে ভাই, মানে এত পরিমাণ বুদ্ধি করলো তারপরেও কাজ হইলো না। মানে একটা রাউন্ড টেলিপোর্ট করতেছে আর একটা রাউন্ড করতেছে না ভাই। কাব্য ভাইয়ের অবস্থাটা একবার দেখেন ভাই, কাব্য ভাই হ্যাকারের হাতে মার খাওয়ার পর যে রিয়াকশনটা দিচ্ছে ভাই, আমার নিজেরই অস্থির লাগতেছে। তো গাইস দেখা যাক, এক রাউন্ড যেহেতু জিতছে আমাদের এক্সপেক্ট থাকবে আর দুই একটা রাউন্ড নিতে পারবে ভাই। হ্যাকার যে হারে হ্যাকিং করা শুরু করছে ভাই, মনে হয় না যে হ্যাকারের কাছে জিততে পারবে। আর গাইস এই হ্যাক নিয়ে খেলা কিন্তু ফ্রি ফায়ারের সবচেয়ে চরম অপরাধ। এই হ্যাকার আইডি ব্যান হবেই হবে, এমনকি আপনারা যদি কেউ কোনোদিন হ্যাক নিয়ে খেলেন তাহলে কিন্তু আপনাদের আইডিও ব্যান হবে। তো আপনারা এই হ্যাক নিয়ে খেলা থেকে বিরত থাকবেন। হয়তো কিছু সময় আনন্দ পাওয়ার জন্য আপনার আইডিয়া কিন্তু সারা জীবন হারাবেন আপনি যদি হ্যাক ইউজ করেন। তো গাইস এখানে কিন্তু দুইজন পালায় রয়েছে, দেখা যাক গাইস পলায় থাকা অবস্থায় কেউ মারতে পারে কিনা।
ভাই এখানে দেখা যাক, মানে কাব্য ভাই বেরোচ্ছেই না ভাই, দেখেন আব্বে ভাই বেরোচ্ছে না, তারপরে একটা নক, আলিফ গেমিং ওই সাইড দিয়ে কিন্তু নক হয়ে গেছে। দেখা যাক গাইস কাব্য ভাই হেডশট মারতে পারে কিনা। কাব্য ভাই কিন্তু এখানে পলায় পলায় হেডশট দেওয়ার ট্রাই করতেছে। ভাই কাব্য ভাই আমি এক্সপেক্ট করি হেডশট দিবে, দেখা যাক গাইস কাব্য ভাই হেডশট দিতে পারে কিনা। ওই যে গাইস হ্যাকার দেখা যাচ্ছে। ও ভাই এটা কি, কাব্য ভাই এক সেকেন্ড মাথা বের করতে পারেনি, হেডশট খেয়ে গেছে। এদিকে এমন এনএক্সও শেষ, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে বানি 444। ভাই দেখেন নিচে কেমনে শুয়ে রয়েছে বানি 444, মানে ভাই শুয়ে থাকলে হেডশটটা লাগে না, এই জন্য। দেখা যাক গাইস বানি 444 মারতে পারে কিনা। ভাই বানি 444 শেষ। মানে ভাই কি করতেছে ভাই, কাব্য ভাই রিয়াকশন দেখেন ভাই, মানে ভাই অস্থির রিয়াকশন দিচ্ছে কাব্য ভাই। ভাই কাব্য ভাই কিন্তু এই সময় বলতেছিল হ্যাক নিয়ে খেলা, দাঁড়া তোর হ্যাক আইডি কেমনে ব্যান করি তুই দেখ। মানে যে হ্যাক নিয়ে খেলবে না কেন তার আইডি কিন্তু একদিন না একদিন ব্যান হবেই। তো আপনারা কেউ হ্যাক নিয়ে খেলবেন না, আপনারা হ্যাক নিয়ে খেলা থেকে বিরত থাকবেন। তো গাইজ দেখা যাক এই রাউন্ড কি করে। এখানে কিন্তু হ্যাকারের 5 রাউন্ড হয়ে গেছে ভাই, দেখতে দেখতে 5 রাউন্ড হয়ে গেছে। আর এখানে কিন্তু কাব্য ভাই বুদ্ধি করে একটা রাউন্ড মারছিল। দেখা যাক গাইজ আর দু একটা রাউন্ড মারতে পারে কিনা, বা কাব্য ভাই কিন্তু নেক্সট লেভেলে একটা কামব্যাক দিতে পারে কিনা। তো গাইজ দেখা যাক এই রাউন্ডটা কি হয়। আব্বে ভাই সাতটে সাতটে একটা কিন্তু নক। ভাই এটা কি খেলতেছে ভাই? দেখা যাক গাইস আর তিনটা প্লেয়ার বাকি আছে, ওইটার মেবি রিভাইভ দিয়ে দিবে। কারণ ও ভাই কাভারে ছিল কাব্য ভাই, এ বসতে মরে গেছে ভাই। কাব্য ভাই রিয়াকশন দেখেন মরার পর থ হয়ে গেছে কাব্য ভাই। মানে কি ভাই? ভাই আলিফ গেমিং কিন্তু দেখতে বলতেছে ভাই আমি একটা শট লাগাইছি, দেখা যাক গাইস একা চলে এসেছে। ভাই দেখেন কিভাবে সুইচ করে। ও ভাই কিভাবে সুইচ করলো এটা সামনে, মানে কি ভাই হ্যাকার এক সেকেন্ডে মনে 8 থেকে 10টা সুইচ করে ভাই। এখানে কিন্তু 6 রাউন্ড হয়ে গেছে হ্যাকারের, আর কাব্য ভাইয়ের 1 রাউন্ড। মানে ভাই এই রাউন্ড যদি হ্যাকার জিতে তাহলে কিন্তু হ্যাকার জিতে যাবে, আর যদি হ্যাকার জিতে যায় ভাই তাহলে কাব্য ভাইয়ের মান সম্মানটা কই যাবে ভাবে দেখেন, এত বড় বড় লিজেন্ড। অবশ্যই মান সম্মান নষ্ট হবে না ভাই, কারণ কাব্য ভাই ফেয়ার প্লেয়ার, আর ওদিকে হ্যাক নিয়ে ওরা খেলতেছে। যদি হ্যাক নিয়ে না খেলতো ভাই আমার মনে হচ্ছে এক ড্যামেজও দিতে পারতো না ভাই, রাউন্ড নেওয়া তো দূরে থাক। তো গাইজ দেখা যাক কাব্য ভাই কাবার থেকে বেরোচ্ছে না ভাই, কাবার থেকে না বেরোও তো কোনো লাভ নেই ভাই, কাবার থেকে না বেরোলেও মেরে দিচ্ছে। আর আলিফ গেমিং কিন্তু ওই সাইড দিয়ে চলে গেছে। আলিফ গেমিং কিন্তু মানে মোটামুটি একটু ওরে একটা ড্যামেজ দেওয়ার ট্রাই করবে। কাব্য ভাই কিন্তু আলিফ গেমিংকে বলতেছে ভাই তুই শুধু ওই সাইডে একটা ড্যামেজ দে, তারপর দেখা যাক আমরা কি করতে পারি। তো গাইস আমি এক্সপেক্ট করবো আর দু একটা দাও নেক ভাই, একবারে 7-1 খাইলে কিরকম একটা দেখায়। দেখা যাক গাইস কাব্য ভাইরা সহ্য হচ্ছে না, কাব্য ভাই কিন্তু এমনি রাশ করে খেলে। ও ভাই আলিফ গেমিং মেরে দিছে ওরে, মানে কি ভাই? ভাই হ্যাকারে মাইরে আরেকটা রাউন্ড নিয়ে নিছে। যাক গাইস 2 রাউন্ড হইছে, এখন মনে হয় একটু রিল্যাক্সে থাকা যাবে ভাই।
আর এক রাউন্ড নিতে পারলে বেশি ভালো হইতো গাইস। আর গাইস হ্যাকার যেহেতু একটা রাউন্ড হারছে, হ্যাকার কিন্তু আবারও এই রাউন্ড কিন্তু উটবাট করে একটা কিছু করবে, কারণ আগে একটা রাউন্ড হারার পর কি করছিল দেখতে পাচ্ছেন ভাই, টেলিপোর্ট করে এক সেকেন্ডের মধ্যে চলে আইছিল। দেখা যাক গাইস হ্যাকার এই রাউন্ড আবার টেলিপোর্ট ইউজ করে কিনা বা কোনো আকাম কুকাম করে কিনা, হয়তো এবার আকাশে আকাশে উঠে যেতে পারে ভাই, কারণ হ্যাকার হারলেই তো উটবাট শুরু করে। দেখা যাক গাইস কি করে। তো গাইস কাব্য ভাই রাশ দিচ্ছিল, আব্বে ভাই হ্যাকার চলে এসেছে টেলিপোর্ট করে, কাব্য ভাই এক শট দিচ্ছে, লাস্ট এক শট বাকি ভাই, জেনুইন এই রাউন্ডটা মেরে দিবে কাব্য ভাই। ভাই আরেকটা নক করে দিছে, লাস্ট দুইটা প্লেয়ার ভাই, কাব্য ভাই ইজি শট লাগাও। দেখা যাক গাইস কাব্য ভাই জেনুইন এই রাউন্ডটা দিতে হবে। ভাই কাব্য ভাই নক করে দিচ্ছে, মানে কি ভাই কাব্য ভাই ওর সামনে এক সেকেন্ড দাঁড়াইতে পারলো না। ও রে ভাই মেরে দিল, মানে ভাই হ্যাকার মেরে দিল চার চারটা লিজেন্ডকে। যাই হোক গাইস এই হ্যাকার কিন্তু বেশি দিন বাঁচতে পারবে না, কারণ ভাই হ্যাক করে খেললে আইডি আপনার ব্যান হবেই, তাই আজকে হোক আর কালকে হোক। তো গাইস যাই হোক প্যারানাই চিল, আজকের গেম প্লেটা আপনারা কেমন এনজয় করলেন সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর হ্যাঁ গাইস আপনারা কারা কারা কাব্য ভাই সাপোর্ট করেছেন তারাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন এবং ভিডিওটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।